আর কয়েক ঘন্টার মধ্যে Uccha Madhyamik result প্রকাশিত হতে চলেছে। HS result দু হাজার পঁচিশ প্রকাশিত হতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যে। আপনারা কখন রেজাল্ট অনলাইনে চেক করতে পারবেন এবং কোন কোন ওয়েবসাইট থেকে দ্রুত রেজাল্ট চেক করা যাবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিও। তো বন্ধুরা, এখানে দেখছেন যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ সাতই মে দু হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশিত হবে। আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে বারোটা তিরিশ পিএম, অর্থাৎ দুপুর বারোটা তিরিশে, যেটা বিদ্যাসাগর ভবন থেকে প্রকাশিত হবে। এরপরে আপনারা রেজাল্ট অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে বা মোবাইল অ্যাপের মাধ্যমে জানতে পারবেন দুপুর দুটোর পর থেকে। দুপুর দুটোর পর থেকে আপনারা কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট জানতে পারবেন সেই লিস্টও এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ result dot W B dot gov dot in, result dot DigiLocker dot gov dot in, India result dot com, এই সমস্ত ওয়েবসাইট থেকে আপনারা রেজাল্ট জানতে পারবেন। এই সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আপনি ওয়েবসাইটে আসতে পারবেন। আর আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেট স্কুলে প্রদান করা হবে আটই মে দু হাজার পঁচিশ। তো এখানে দেখুন, এই সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক আমরা ওপেন করে রেখেছি। তার মধ্যে এখানে কাউন্সিলের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও রেজাল্ট জানতে পারবেন। রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এন্ট্রি করে সার্চ করলেই আপনারা এখানে রেজাল্ট পেয়ে যাবেন। এই লিঙ্কটাও ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি এই লিঙ্কে আসতে পারবেন। এছাড়াও রেজাল্ট ডট ডিজিলকার এই যে অপশানটা রয়েছে, এখানেও আপনারা রেজাল্ট দেখতে পারবেন। অর্থাৎ এখানে দেখছেন West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তবে এই লিঙ্কগুলো ম্যাক্সিমাম চালু হবে দুপুর দুটোর পর থেকে। তারপরে আপনারা এই লিঙ্কে এসে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও সংবাদ প্রতিদিনের ওয়েবসাইট থেকেও আপনারা রেজাল্ট দেখতে পারবেন। এখানে এখানে আপনার রোল নাম্বার টাইপ করবেন, রোল এবং নাম্বার একসাথে টাইপ করবেন, রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট এখানে শো হবে। পাশাপাশি আজকালের ওয়েবসাইট রয়েছে, সেখানেও আপনারা প্রি রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। এখানে আপনার নাম, রোল নাম্বার, ফোন নাম্বার এবং ইমেল আইডি এন্ট্রি করতে হবে, দিয়ে রেজিস্টারে ক্লিক করতে হবে। তাহলে আপনি প্রি রেজিস্ট্রেশন করে রাখলে যখনই রেজাল্ট প্রকাশিত হবে তখন আপনার সাথে সাথে মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি ইন্ডিয়া রেজাল্ট ডট কম, এখান থেকেও আপনারা রেজাল্ট দেখতে পারবেন। অর্থাৎ এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট দেখা যাবে। এই সমস্ত লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনে পাবেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল বা ফেসবুক চ্যানেলেও লিঙ্কগুলো দেওয়া থাকবে এবং সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট দেখতে পারবেন।